ডিউটি করছে, ডিউটি করছে না।
ওই পাশে, আরে ওই পাশে রাখো। এ পাশে নিয়ে এসো, এ পাশে।
এখানে যারা সিকিউরিটি থাকেন ওনারা পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে একদম থার্ড ক্লাস বিহেভিয়ার করেন, যেটা আমি এর আগেও কমপ্লেন করেছি, আজকেও মানে জনতার সামনে তুলে ধরছি। এই প্রবলেমের সলভ হওয়া জরুরি আছে। পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ডাক্তারদের কোনো রকমভাবে কোনো রকম কথা বলার সুযোগ দেওয়া হয় না। পেশেন্টের জন্য খাবার নিতে এলে 2 মিনিট লেট হলেও ঢুকতে দেওয়া হয় না। এইগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, যাতে এইগুলোর বিরুদ্ধে মানে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয়।
আজকে কি ঘটনাটা কি দেখলেন?
আজকে সকালে যেটা শুনেছি নাকি একটা বাচ্চা মারা গেছে, তো ওনার বাবাকে নাকি যিনি সিকিউরিটি ছিলেন কিছু উল্টোপাল্টা কথা বলেছেন, যার কারণে এই রকম সিচুয়েশান তৈরি হয়েছে। তো এর বিরুদ্ধেও যাতে প্রশাসন খুব কড়াভাবে অ্যাকশন নেয় তার জন্য হাত জোড় করে অনুরোধ করছি, এইগুলো বন্ধ করুন। বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে এইগুলো বন্ধ করুন। সাধারণ পাবলিক সরকারি এতে আসবে না, হসপিটালে আসবে না, যাবে কোথায় তারা? নার্সিংহোমে যাবে, লাখ লাখ টাকা খরচা,
মানে এই হসপিটালে এসে কি দুর্ভোগ পুইতে হয়?
অসংখ্যভাবে দুর্ভোগ পুইতে হয়, যেটার কোনো হিসাব নেই।
এখানকার নার্সদের ব্যবহার কি খুব জঘন্য?
জঘন্য জঘন্য। একটা পেশেন্ট কোনো কিছু জিজ্ঞাসা করতে গেলে এমনভাবে কথা বলে যেন আমরা চুরি ডাকাতি করে এসেছি বা কারোর কাছ থেকে কোনো মার্ডার করে এসেছি, যেভাবে কথা বলা হয় পেশেন্টদের সঙ্গে।
আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি, ওনাদের কী অভিযোগ আছে আমরা সেটা একটা ইনকোয়ারি কমিটি করে আমরা দেখছি যে সত্যি ওনাদের কী অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কী হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ
বলছি, মহকুমা হাসপাতালের বিরুদ্ধে বারবার এরকম অভিযোগ, রোগী মৃত্যু বা রোগীরা পরিষেবা না পেয়ে মৃত্যু হয় এরকম অভিযোগ উঠে আসছে।
বারবার অভিযোগ,
দেখুন না, অভিযোগ পেলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি, আর নিশ্চয়ই ইনকোয়ারি কমিটি করা হচ্ছে, করে আমরা আর যদি কোনো গাফিলতি বেরোয় নিশ্চয়ই সেই হিসাবে হায়ার অথরিটিকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
নিয়ে গেছেন।
হাসপাতাল কর্তৃপক্ষের জন্য পুলিশ মার খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো কিছু বলার নেই, এবার কি বলতে পারি বলুন। এটা
স্যার, নার্সদের ব্যবহার নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
এবার নার্সদের আমি পেশেন্ট পার্টির সঙ্গে নিজে কথা বলেছি, পেশেন্ট পার্টিকে বলেছি যে আপনাদের কোনো নার্সের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন বক্স দেওয়া আছে বা আমাদের জানান, একটু জানান, আমরা সেই নার্সের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের কাছে সবসময় তো ওনারা বলেন না, এবার আমরা চাইছি ওনারা যতটা বলেন ততটাই ভালো হয়।
ঘটনা হলে বলছে একটা বাচ্চা চলে গেলে আর একটা আসবে, ডাক্তার ভালো করে দেখলো না।
কে বলছে এই কথাটা? একটা বাচ্চা চলে গেলে আরেকটা বাচ্চা আসবে?
যা তাকে তো মারা হয়েছে ধরে এখানে।
কে ওই ব্যক্তিটিকে?
সেখানে কোথায় আছে পুলিশ, নাম টাম জানি না আমি। আর ডাক্তার তো ভালো করে দেখলো না, একবার যদি কথা না বুঝতে পারি গিয়ে সেখানে তো একদম ঝগড়া লাগিয়ে দিল।
মানে পুলিশ বলছে একটা বাচ্চা গেলে আরেকটা বাচ্চা আসবে।
হ্যাঁ, এই পুলিশ না এখানে থাকে সে, মানে পুলিশের পোশাক পরে।
কি কারণে এমন কথা বলছে?
সেই এই যে আমাদের ঘরে বাচ্চা যে মারা গেল, একটা বাচ্চা গেল তো কি হয়েছে, আর একটা বাচ্চা আসবে।
আচ্ছা, মানে কিভাবে মারা গেল কিভাবে?
তা তো জ্বর হয়েছিল, ব্লাডে ইনফেকশন হয়েছিল। কালকে রাত থেকে তো বাচ্চা ভালো ছিল, যে একটা দিদিমণি দেখেছিল, যে গ্যাস লিখে দিয়েছিল, তারপরে তো ভালো ছিল বাচ্চা, তা সকালে তো মারা গেছে ধরো।
আচ্ছা, তো এখন আপনাদের অভিযোগটা কি মূলত?
তারাই মেরে দিয়েছে বাচ্চাকে।
ওই ও পাশে, ওই আরে ও পাশে রাখো, এ পাশে নিয়ে এসো, এ পাশে।